সবাইকে ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত। আজকে আমরা একটি বিশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি, গুরুত্বপূর্ণ একটি আপডেট। তা হচ্ছে ভারত বাংলাদেশ যে একটা টানাপোড়েন চলছে, এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসছে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই, তা হচ্ছে বাংলাদেশ থেকে ভারতে মেডিকেল ভিসা বা যে কোনো ধরনের ভিসা সম্পর্কিত একটি আপডেট রয়েছে। ভারত সরকার বাংলাদেশ থেকে ভারতের বিরুদ্ধে যে হুঙ্কার আসছিল, এই বিষয় নিয়ে একটি কড়া পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছে। তা হচ্ছে মেডিকেল ভিসা জন্য অ্যাপ্লিকেশন করতে হলে সেক্ষেত্রে প্রথমেই ভারত সরকার আগে দেখবে যে আপনি ভারত সম্পর্কিত কী ধরনের অ্যাক্টিভিটিস আপনার রয়েছে, তা আগে অ্যানালাইসিস করা হবে, রিপোর্ট নেওয়া হবে। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, সামাজিক মাধ্যমে আপনার কেমন অ্যাক্টিভিটিস রয়েছে, ভারত সম্পর্কিত আপনার মতামত কেমন রয়েছে, ভারত সম্পর্কে আপনি কি মত পোষণ করেন, আপনার দৃষ্টিভঙ্গি কি, সেই বিষয়টি আগে অ্যানালাইসিস করা হচ্ছে। এই বিষয়টি উঠে আসছে ভারত সরকার থেকে, যে চেষ্টা হচ্ছে যে বাংলাদেশ থেকে যে পরিমাণ ভারত বিদ্বেষী মনোভাব আমরা দেখতে পাচ্ছি, সেই বিষয়টিকে মাথায় রেখে ভিসা ব্যবস্থা চালু রাখলেও আগে ভারত দেখবে যে আপনি বাংলাদেশ থেকে ভারত সম্পর্কিত কি চিন্তা ভাবনা আপনি রাখেন, সামাজিক মাধ্যমে আপনার অ্যাক্টিভিটি কি রয়েছে। এবং সামাজিক মাধ্যমকে কিন্তু ভারত আরও বেশি গুরুত্ব দিয়ে দেখতে চলেছে। বিশেষ করে Facebook, Instagram, WhatsApp থেকে শুরু করে যে কোনো প্ল্যাটফর্মগুলিতে যেখানে সামাজিক মাধ্যমে আপনি আপনার মতামত রাখছেন, আপনি যে কোনো ঘটনার আপনি মতামত দিচ্ছেন, সেই বিষয়গুলি নিয়ে যাচাই পড়তাল করেই আপনাকে ভিসা দেবে সে রাষ্ট্র। ইতিমধ্যে সাম্প্রতিক আমরা দেখেছি America government, Trump government বলা যায়, তাদের সেদেশ আমেরিকা সম্পর্কে ধারণা কেমন, তারা কি মনে করেন, তাদের সামাজিক মাধ্যমে অ্যাক্টিভিটিস কি, সেই দিকটিকে যাচাই বিচার করেই তারা কিন্তু ভিসা দিতেন এবং সেই পথে হাঁটছে কিন্তু ভারত। এবং সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন, সোশিয়াল ওয়ার্ক করেন, তারা যারাই ভারতের জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বাংলাদেশ থেকে, তাদেরকে কিন্তু সামাজিক মাধ্যমে ভারত সম্পর্কে তাদের বক্তব্য কি, তাদের পর্যবেক্ষণ কি, সেটা ভারত সরকার যাচাই করবে।